বেহাল ইটের রাস্তা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার Namkhana ব্লকের উত্তর হরিপুর এলাকার প্রায় আড়াইশো মিটার ইটের রাস্তা বেহাল। প্রশাসনকে বহুবার জানিয়ে কোনো সুরাহা মেলেনি বলে দাবি এলাকার মানুষের। এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত দুর্ঘটনা লেগে রয়েছে। রুগী থেকে স্কুল পড়ুয়ারা প্রতিনিয়ত পড়ে গিয়ে হাত পা ভেঙে যাচ্ছে, এমনকি রুগীকে নিয়ে যেতে গেলে অনেক টাকা খরচ করে এই রাস্তা দিয়ে নিয়ে যেতে হয়। তবে প্রশাসনকে জানিয়ে তারা যখন সুরাহা মেলেনি, তারা চাইছে অবিলম্বে এই রাস্তার মেরামতি হোক।
সাইকেল চালালে যে রাস্তা আপ ডাউন, এখানে ইট তো নেই, মাটি আছে, মানে স্লিপ করে পড়ে যাচ্ছি, সাইকেল চালানো যাচ্ছে না। হ্যাঁ, এই জন্য সাইকেলটা ঠেলে ঠেলে নিয়ে আনতে হয়েছে।
এই রাস্তা হোক আমরা চাই, গ্রামবাসী এলাকার মানুষ চাইছে যে রাস্তাটা হোক, জনসাধারণের বা স্কুলে বাচ্চাদের আরও বেশি সুবিধা হয়।
দেখার বিষয় প্রশাসন কত দ্রুত এই রাস্তা মেরামতি করে।